নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারী খুব ঘরে বসে ভাবছেন তার রাজনৈতিক শত্রু দলের মধ্যে দিলীপ ঘোষ ফিনিশ, পরবর্তী তার লক্ষ্য হয়তো সুকান্ত মজুমদার। কিন্তু তার এই আশাতেই জল ঢেলে দিয়েছেন বাংলার বিজেপির বেশ কয়েকজন নেতা। তাদের মধ্যে একজন রয়েছেন হুগলির প্রাক্তন সাংসদ, আরেকজন রয়েছেন প্রাক্তন সভাপতি বঙ্গ বিজেপির, আরেকজন বর্তমানে তিনি সাংসদ রয়েছেন, আরেকজন নেতা তিনি রাজ্য বিজেপির ক্ষমতার অলিন্দে রয়েছেন এবং বেশ কয়েকজন সংগঠনের নেতা। ইতিমধ্যেই দলছুট দিলীপ ঘোষকে ফেরানোর ব্যাপারে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলছেন। একজন সাংসদ আরএসএস এর সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলছেন। চার পাঁচজন ভারতীয় জনতা পার্টির পুরনো নেতা, তারা কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাদের এক সময়ের মূল যোদ্ধা বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষকে দলের মূল স্রোতে ফেরাতে চাইছেন। দিলীপ ঘোষের প্রত্যাবর্তনকে খোকাবাবুর ক্যাফিনের শেষ পেরেকটা পুঁতে দেবে? কারণ দিলীপ ঘোষ তিনি অন্য কোনো রাজনৈতিক দলে যাননি। বেশ কয়েকজন ভারতীয় জনতা পার্টির নেতা চাইছিলেন যেভাবে হোক ঠেলে গুঁজে দিলীপ ঘোষকে বাংলার বিজেপি ছাড়া করে তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিতে। কিন্তু দিলীপ ঘোষ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আরএসএস এর সঙ্গে যুক্ত, বাংলার বিজেপির একটি একটি করে ইট গাঁথতে গাঁথতে আজকে প্রাসাদ তৈরি করে দিয়েছেন। তিনি বঙ্গ বিজেপিকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়েছিলেন, কিন্তু পরিযায়ী তৃণমূল কংগ্রেস নেতা শুভেন্দু অধিকারী সেই রাজনৈতিক শত্রুকে শেষ করে দেওয়ার জন্যই নাকি সমস্ত পরিকল্পনা করেছিলেন। আপনাদের এই প্রতিদিন পর্বের মাঝে একটা অনুরোধ করি, আপনাদের কাছে করজোরে একটা অনুরোধ, এত জনপ্রিয় চ্যানেলটিকে করেছেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখছেন, দয়া করে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ যে কথায় ছিলাম সেখানে ফিরে আসি।
তাদের কাছে এই মুহূর্তে দুশ্চিন্তার খবর, যারা পুরনো বিজেপি রয়েছেন তারা ভাবছেন দলছুট অন্য দল থেকে পরিত্যক্ত নেশা এসে বাংলার বিজেপিকে গিলে খাবে, তাই তারা কিন্তু জোটবদ্ধ হয়েছেন। দলছুট দিলীপ ঘোষকে দলে ফেরাতে দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলছেন। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ তৈরি হয়েছে শুভেন্দু অধিকারীর কপালে। কারণ আমি সেই নেতাদের নাম বললাম না, প্রত্যেকটি নেতার সঙ্গে আমার টেলিফোনে এবং সাক্ষাতে কথা হয়েছে। তারা চাইছেন যেভাবে বাংলার বিজেপিতে শুভেন্দু অধিকারীর বাড়বাড়ন্ত হয়েছে, সেই বাড়বাড়ন্ত যেভাবে হোক কমাতে হবে, নাহলে বাংলার বিজেপি ধুয়ে মুছে দু হাজার ছাব্বিশেই শেষ হয়ে যাবে। তাই তাদের সামনে নেতা হিসেবে দিলীপ ঘোষকে তাদের প্রয়োজন। তাই তারা চাইছেন যে কোনো মূল্যে বাংলার বিজেপিতে দিলীপ ঘোষকে অন্তর্ভুক্তি করতে। দিলীপ ঘোষ যদি বসে যান তাহলে কিন্তু বাংলার বিজেপির যারা পুরনো কর্মীরা রয়েছেন তা প্রায় কয়েক লক্ষ, তারাও কিন্তু চুপ করে ঘরবন্দি হয়ে যাবেন। বাংলার বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব যারা সংগঠনের কাজ করেন তারা কিন্তু বিষয়টি ইতিমধ্যেই একটি এজেন্সি মারফত জানতে পেরেছেন। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ বাংলার বিজেপির আকাশে বাতাসে। তাই তারা যে কোনো মূল্যে বাংলার বিজেপির সফল সভাপতি যিনি এখন প্রাক্তন হয়েছেন সেই দিলীপ ঘোষকে যে কোনো মূল্যে দলে ফেরাতে। দিলীপ ঘোষ অত্যন্ত মানসিকভাবে শক্ত মানুষ। গত কয়েকদিন ধরে তার পরিবারের উপর একটা ঝড় চলে গেছে, তবু ভাঙবার পাত্র নয় দিলীপ ঘোষ। তার পুরনো সংগঠন আরএসএস এর কাজকর্ম তিনি করছেন। ইতিমধ্যেই তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় স্মৃতি রক্ষা কমিটির বৈঠকে যাচ্ছেন, কখনো মেদিনীপুরে কখনো নদিয়াতে তিনি যাচ্ছেন। তিনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আদর্শের কথা তুলে ধরছেন, আরএসএস এর চিন্তা ভাবনার কথা বাংলার মানুষের কাছে তুলে ধরছেন। কিন্তু গত কয়েকদিন ধরেই যেভাবে দিলীপ ঘোষের উপর মানসিক নির্যাতন এবং অত্যাচার হয়েছে, তা কিন্তু কোনো রাজনৈতিক নেতাই কিন্তু এতদিন স্থির থাকতে পারতেন না। অন্য কোনো নেতা হলে এতদিন তৃণমূল কংগ্রেসে চলে যেতেন, কারণ নেতারা তো ক্ষমতা ভোগ করতে ভালোবাসেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যদি তার যোগদান হয়ে যেত তাহলে কিন্তু দিলীপ ঘোষ বড় পদ পেতেন, আগামী দিনে তিনি তৃণমূল কংগ্রেসের টিকিট পেতেন, কোনো কোনো মন্ত্রিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দিতেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক, তিনি দিলীপ ঘোষকে অত্যন্ত কাছ থেকে গত কয়েকদিন আগে দেখেছেন। তার সঙ্গে তার স্ত্রী রিঙ্কু মজুমদার ছিলেন, বেশ কয়েক ঘন্টা তাদের সঙ্গে বৈঠক হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তাকে দলে আসার কথা বলেননি, সেখানে ব্যক্তিগত আলাপচারিতায় দিলীপ ঘোষ তার বেশ কিছু দুঃখের কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশ্চয়ই বলেছেন। কিন্তু দিলীপ ঘোষের কি দোষ ছিল? কিন্তু একটি হিন্দু তীর্থক্ষেত্র উদ্বোধন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকে তিনি গেছিলেন। যদি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে ডাকেন তাহলে তিনি যাবেন না? গত কয়েকদিন আগেই তো সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর ডাকে একটা বৈঠকে যোগ দিতে গেছিলেন, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দল থেকে তাড়িয়ে দিয়েছেন? তাড়িয়ে তিনি দেননি। একটা হিন্দুত্বের রাস্তায় বরাবরই ছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ একটা আতঙ্কের নাম। কাদের কাছে আতঙ্ক? তিনি শুভেন্দু অধিকারীর কাছে আতঙ্ক, তিনি অর্জুন সিং এর কাছে আতঙ্ক, তিনি সৌমিত্র খাঁয়ের কাছে আতঙ্ক, তিনি কৌস্তভ বাগচির কাছে আতঙ্ক। কারণ পরিযায়ী নেতাদের কখনোই দিলীপ ঘোষ খুব একটা পাত্তা দেন না। যে বঙ্গ বিজেপির নেতারা এতদিন পর্যন্ত মার খেয়েছেন, যে দিলীপ ঘোষ পথে ঘুরে ঘুরে দেশ তার রাজ্যে সংগঠন তৈরি করেছেন, তিনি আঠেরোটা সাংসদ উপহার দিয়েছেন, সাতাত্তর জন বিধায়ক উপহার দিয়েছেন। সোনালী দিন ছিল ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে, কিন্তু তিল তিল করে দিলীপ ঘোষের তৈরি করা সংগঠন আজকে একেবারে ক্ষয়িষ্ণু অবস্থা। বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে, এখনই যদি বাংলায় নির্বাচন হয় ভারতীয় জনতা পার্টি রাজ্যে পঞ্চাশের নিচে নেমে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বঙ্গ বিজেপিকে বড় রাজনৈতিক ধাক্কা দিয়েছেন, সেখানে দিলীপ ঘোষ ছাড়া বাংলার বিজেপিকে কোনো মতেই ঘুরে দাঁড় করানো যে সম্ভব নয়, বাংলার বিজেপির পুরনো নেতারা বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন লকেট চট্টোপাধ্যায়, বুঝতে পেরেছেন শমীক ভট্টাচার্য, বুঝতে পেরেছেন সুকান্ত মজুমদার, বুঝতে পেরেছেন রাহুল সিনহা, বুঝতে পেরেছেন সাংগঠনিক যে সম্পাদক রয়েছেন তারা বুঝতে পেরেছেন। বুঝতে পারেননি তৃণমূল কংগ্রেসে গত কয়েকদিন আগে যে গেছেন সেই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এখন চাইছেন বাংলার বিজেপিকে তার হাতে আনতে। তার জন্য যা করার তিনি করছেন, কারণ দিল্লিতে তার কয়েকজন রাজনৈতিক প্রভু বসে আছেন। একজন তার রাজনৈতিক পিতা নরেন্দ্র মোদী, যাকে এখন সারেন্ডার মোদী বলে কটাক্ষ করছেন করেন কংগ্রেসের নেতারা। আর একজন রয়েছেন তার রাজনৈতিক কাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ এদের এই দুজনের চোখেই শুভেন্দু অধিকারী নাকি বাংলা বিজেপির মুখ, কিন্তু বাংলার আকাশে বাতাসে, বাংলার গ্রামে গঞ্জে দিলীপ ঘোষকে চাই ইতিমধ্যে স্লোগান উঠছে। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে বেশ কয়েকজন তৃণমূল ত্যাগী বিজেপি নেতা বিভিন্ন জায়গাতে পোস্টার লাগিয়েছিলেন, বাংলা নিজের ছেলেকে চাই। কিন্তু বঙ্গ বিজেপির নেতারা বলছেন তাদের চাই দিলীপ। দিলীপ ঘোষ যদি প্রত্যাবর্তন ঘটে তাহলে মেজ খোকার অত্যন্ত বিপদ আছে, কারণ মেজ খোকা যেভাবে বঙ্গ বিজেপিকে খেয়ে ফেলার চেষ্টা করছেন তা কিন্তু দিলীপ ঘোষ যদি বাংলার বিজেপিতে সক্রিয় থাকতেন তা বোধহয় সম্ভব হতো না। এখন তো শুভেন্দু অধিকারীকে নিয়ে বিভিন্ন সমাজ মাধ্যমে ট্রোল হচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তিনি কিন্তু খুব একটা বাড়তে দেননি, ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু কোনো ক্ষমতার মুষ্টি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রেখেছিলেন। এই শুভেন্দু অধিকারী কারো নিয়ন্ত্রণে কাজ করতে পারেন না, তিনি তাই নিজের নিয়ন্ত্রণে নিতে চাইছেন বঙ্গ বিজেপিকে। ইতিমধ্যেই বঙ্গ বিজেপির অভ্যন্তরে প্রশ্ন উঠতে চলেছে যে তারা আগামী দিনে ছাব্বিশে দিলীপ ঘোষকে সক্রিয় রাজনীতিতে যে কোনো মূল্যে ফেরাতে চান। ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে এক ঝাঁক বাংলার পুরনো নেতা তারা কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছেন। এছাড়াও একজন সাংসদ আরএসএস এর সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলছেন, যে কোনো মূল্যে ছাব্বিশে ভালো ফল করতে হলে দিলীপ ঘোষকে ফেরাতে হবে। অর্থাৎ দিলীপ আতঙ্ক নতুন করে শুভেন্দু অধিকারীর কপালে ভাঁজ ফেলতে শুরু করেছে।
আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।